আরে হাসান,
আরে দোস্ত সে মাল লাগে নে, মালের দাদা সোয়াই সোয়াই বসে দোস্ত,
আরে আইসক্রিম আইসক্রিম
পুরাই যে মনে কর রসা রসমালাই
এ মারবে মানুষ, রাস্তার মানুষ মারবে, আসতে বলে।
ছত্রিশ মনে হবে দোস্ত, বুঝছো?
ওফ
সাইজ সুইজ ভালোই আছে মালের, দেখে তো বেশি সময় লাগে দোস্ত। ইস রে, ছত্রিশ সাইজের মাল মোটর সাইকেলের পিছে আমার সাইজ কত হবে দোস্ত?
তো সামনে ধরবো। আরে
একটু আগায় যা ধরতে হবে ফাঁকা জায়গা দেখে।
এই বারো সুদা, এ দেখ মিয়া ছিলি না বেটা ছিলি, দেখ যাইরি সুদা খুলি দেখাবো নাকি? হ্যাঁ যাইরি সুদা এতক্ষণ ধরে টক শো করতেছিলি, হ্যাঁ খারাপ কথা বলতেছিলি। তুমিও তো একটা মুরব্বী লোক, সাইড থেকে ছেলেপিলে ফাউল টক করতেছিল, তোমরা মুখ বুজে আসছো কেন সেজন্য তুমি? হ্যাঁ
এ মা, আমি তো প্রথমে মনে করি যে তুই দুই দিকে ঠ্যাং দিয়ে বসেছিস, মনে হয় শহরের মিছেলি, তাই তোরা ফাউল টক করতেছিল। তো ভুলে গেছে মা, মা না আব্বা, ও সরি আব্বা, আব্বা ভুল হয়ে গেছে আব্বা।
আবার মা বলে হ্যাঁ।
আমরা জীবনে ফাউল টক করবো না। রাস্তাঘাটে আপনারা কেউ এরকম ফাউল টক করবেন না, ফাউল টক করলে দেখে শুনে ফাউল টক করবেন।